আফগানিস্তানের বাদশা মাহমুদ গজনবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমাদের ছেলে মেয়েকে মাস্টার রাইখা, উস্তাদ জি রাইখা লেখাপড়া করাইতে পারি না গো। এই মাঘ মাসের শীতের মধ্যে পাহাড়ি অঞ্চলে সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায় ছেলেটা কোরআন তেলাওয়াত করে। আহারে, যদি আমার ছেলেও যদি এরকম হইতো। বাবা, এই যে আব্দুর রহমান সাহেবের মাদ্রাসায় রাত 3টার সময় আসিয়া দেখেন ছোট্ট ছোট্ট হেফজখানার বাচ্চাগুলি শীতের মধ্যে ঠান্ডা পানিতে উজু করিয়া বাবা যখন ওরা ঝুলিয়া ঝুলিয়া আমার মাওলার কালাম তেলাওয়াত করে গো বাবা, মনে রাখো ওদের কোরআন তেলাওয়াতের আওয়াজ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মনোহারদের প্রত্যেকটা কবরস্থানে চইলা যায়। আফগানিস্তানের বাদশা বলে, আব্দুল্লাহ রে, তোমার মাদ্রাসা কোথায়? এই যে আধা কিলো গেলে আমার মাদ্রাসা। পাহাড়টা ঘুরিয়াই যখন বাবা মাদ্রাসায় গেছে, প্রিন্সিপাল সাহেবকে ডাক দিছে, ও আব্দুল্লাহর উস্তাদ, রাত 11টার সময় আপনার ছেলে আপনার ছাত্র কোথায় যায়? এই কথা বলতে দেরি আছে। বলে, হুজুর স্যার, আমি তো এদেরকে ঘুম পড়াইতে বলছি, এরা উঠছে কেন? আব্দুর রহমান, তুমি উঠছো কেন? হুজুর, আমার আমকটা শোনাই তুই বই ডরে আমি দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করছি, আমার যদি অপরাধ হয়ে যায় আমার মাফ করে দিয়ে। আফগানিস্তানে বাদশা মাহমুদ গজনবী বলে, অপরাধ তোমার না, অপরাধ আমার।
অপরাধ তোমার না বাবা, অপরাধ আমি মাহমুদ গজনবী।
আমি স্কুল কলেজের তদারকি করি, কেন মাদ্রাসার খবর নিলাম? আপনার মাদ্রাসায় কয়টা হেরিকেন লাগে? এতটা, কালকে চলে আসবে। কত বস্তা গম লাগে? চলে আসবে। মাসে কয়টা ছাগল লাগে? চলে আসবে। কত বেরেল কেরাসিন তেল লাগবে? চলে আসবে। আব্দুল্লাহ, এত কিছু তোর ওসিলায় মাদ্রাসায় দিলাম, আমি শুধু তোর কাছে দুইটা জিনিস চাই। কয়টা? জোরে কন, আরো জোরে। কয়টা? এক নম্বরে তোর কাছে চাই, আমি জীবনে একটা ভালো লোক পাইলাম না, ভালো লোক পাইলে আমার ইচ্ছা ছিল আমার এই গায়ের চাদর দিয়ে ওর জুতা জোড়া মুছা দিতাম। দুই নম্বরে আমার জীবনে বহুতবার চেষ্টা করছি আমার নবীর একবার স্বপ্নে দেখার লাগে, যদি আমার এতিম নবীর একবার স্বপ্নে দেখতে পারতাম। বাজার, নবীকে যদি কেউ একবার স্বপ্ন দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এ নরসিংদীর মনোহরদের ভাইরা, মাত্র 2টা মিনিট আমার দিক তাকায় থাকবেন, দেখেন এক ফোঁটা পানি বরাদ্দ হয় কিনা।
আব্দুল্লাহ ছোট্ট মানুষ খেলনার ছলনায় বলে দিছে, যান আপনি দোনোটা পুরো হয়ে যাবে।
আফগানিস্তানে বাদশা বাবা সারাদিন কাজ করতেন, রাত 12টা পর্যন্ত ঘুমাইতেন। 12টার পরে উঠিয়া আবার তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যেতেন। এত বড় বুজুর্গ, আল্লাহর বান্দাকে আজকে যে আব্দুল্লাহ বলেছে আপনার দুটোটা ইচ্ছা পুরা হয়ে যাবে, বলতে দেরি আছে বাবা, আল্লাহর বান্দা চলে গেছে। আজকে নিয়াত করছে নামাজ পড়েই ঘুমাবো। আল্লাহর বান্দা সারা রাত নামাজ পড়িয়া 3টার সময় বাবা একটু বিছানায় পিঠ দিতে গেছে। আব্দুল্লাহ মুক্তা শোনাবার জন্য ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া কোরআন শরীফ বুকে নিয়ে বাবা এইভাবে বুকের মধ্যে নিয়ে বলে, মালিক, আফগানিস্তানের বাদশা এত কিছু আমার মাদ্রাসা এতিমখানায় দিল, এত কিছু দিল, তুমি কি তারে দুইটা জিনিস দিতে পারো না? নাবালেক ছোট্ট কোরআনের পাখি আল্লাহর কাছে দরখাস্ত সাবমিট করছে বাবা। যখন আল্লাহর কাছে দরখাস্ত দিছে, আফগানিস্তানে বাদশা নামাজ শেষ করে বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতে গেছে। ঘুমের মধ্যেই মাত্র কয়েক মিনিট পরে বিশ্ব নবী হাজির। মাহমুদ রে, আমার আল্লাহর নাম 99টা, আমি নবীর নাম 99টা। 99টা নামের মধ্যে 4টা নাম হলো আমার খাস। আমার আল্লাহর যেরকম 4টা নাম খাস, আমারও 4টা নাম খাস। আহমদ, মুহাম্মদ, মাহবুব আর মাহমুদ। এ মাহমুদ, আমার একটা নাম দুনিয়ায় লইয়া বসে আছো। আমার আব্দুল্লাহ যখন দরখাস্ত দিছে, আমি নবী সহ্য করতে পারি নাই গো। মদিনার থেকে আফগানিস্তানে এসে গেছি, মদিনার থেকে আফগানিস্তানে এসে গেছি। এ মাহমুদ গজনবী, তোর মনের আশা পুরা হইল আমার আব্দুল্লাহর দরখাস্তের কারণে। মাহমুদ গজনবী স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করে, হযরত, ও আল্লাহর পয়গম্বর, আমার প্রিয় কলিজার নবী, আমি তো দুইটা জিনিস চাইছিলাম। এক নম্বরে আপনারে দেখব, দুই নম্বরে আমার জীবনে একটা ভালো লোক খুঁজতেছিলাম।
আমার নবী বলে, ভালো লোক তুই তালাশ করে পাস না।
ভালো লোক কাকে বলে? আমি নবী তো ফতোয়া দিয়ে আসছি দুনিয়ার থেকে আসার আগেই, খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীতে ভালো মানুষ, দামি মানুষ তারা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শিখায়। আল্লাহু আকবার বলতে পারে না। সবচেয়ে দামি মানুষ যারা কোরআন শিখায় এবং শেখে। এ মাহমুদ গাজনবী, তুই ভালো মানুষ তালাশ করস পাহাড় পর্বতে, বাজার জঙ্গলে। যে আব্দুল্লাহ তোর দরখাস্ত দিছে, ওই আব্দুল্লাহর চাইতে আব্দুল্লাহর মতো কোরআনের পাখি ভালো মানুষ কই পাবি? বাজান এবার চোখের পানি ফেলায় কাঁদবা। 11 বছরে আব্দুল্লাহ, যখনই বলছি ওই আব্দুল্লাহ ছাড়া ভালো মানুষ দেখোস না, আব্দুল্লাহর মতো কত মাদ্রাসার এতিম আছে, ওদের চাইতে দামি আর কে আছে? ও বাজান, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা তোমাদেরকে জুমার নামাজ পড়াইয়া দেখাইলো, লুৎফুর রহমান পড়াইছি, আপনাদের কাছে জিজ্ঞাসা করছিল খুতবা যারা পড়তে পারে। বাজান, বাংলাদেশে তোমাকে নরসিংদী এমন আলেম আছে ঠিক মতো খুতবাও পড়তে পারে না।
এই ছেলেগুলা হাজার মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খুতবা পড়লো, রসুলের প্রত্যেকটা হাদিস
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
একটা হাদিস পড়লো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, পড়ছে না? জানেন এই হাদিসটার কত ওজন, কত ওজন।
মাহমুদ গাজনবী সবচাইতে দামি মানুষ যারা মাদ্রাসায় পড়ে এবং পড়ায়।
এবার কানবেন। মাহমুদ গাজনবী ঘুমের থেকে রাতের অন্ধকারে দৌড় শুরু করলেন। দৌড়ে যাইতে যাইতে ভোর হয়ে গেছে, ফজরের নামাজ হয়ে গেছে। মাহমুদ গাজনবী একটা ছেলের জিজ্ঞেস করে, আব্দুল্লাহর জুতাটা কোনটা?
আব্দুল্লাহর জুতাটা কোনটা? আব্দুল্লাহর জুতা কোনটা?
কেন তাকায় দেখে আব্দুল্লাহর জুতার ভিতরে প্রায় 4টা 5টা সুতা দিয়ে সেলাই করা সেরা জুতা।
জুতাটারে বুকের মধ্যে নিয়ে
কান্দে আব্দুল্লাহ।
আবার ছেলেরা কত দামি দামি জুতা পরে, আর তুই এমন জুতা পাই দিয়ে মসজিদে ঢুকছ, যেই জুতার ভিতরে 4টা 5টা জায়গায় সেলাই দিয়া। জুতা জোরে বাবা সুন্দর করে চাদর দিয়া মুইসা ধুইয়া বুকের মধ্যে লয়া কান দেয়ার কয়, আব্দুল্লাহ রে, তোর সাথে আমার নবীর কিসের সম্পর্ক? এটা বানানো কত গল্প নয় রে বাবা, আলিফ লাইলার গল্প নয়।
আফগানিস্তানের লেখা তুমি পড়ে দেখবা, আফগানে আল্লাহকে দেখেছি এই বইটা পড়ে দেখবা। উলামা একরাম বানানো কথা আমি ইলিয়াসুর রহমান জিহাদী বলি না। বাজান রে, যখন আফগানিস্তানের প্রেসিডেন্ট জুতাটা বুকে নিয়ে কান্দে, সব ছাত্রগুলো কান্দে। তোমাদের এই মাদ্রাসায় এমন এমন ছেলে আছে সারা বছরে এক কেজি আপেল কিনে খাইতে পারে না গো। আমি ইলিয়াসুর রহমান জিহাদী 100 গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক আমার ছিল না বাবা। আজকে লুৎফর রহমান ফরাইজি আমারে বলতেছিল, জিহাদী ভাই, কোটালীপাড়া থেকে যখন রাজৈর আসতেছিলাম, ওই রাস্তা দিয়া লক্ষ লক্ষ ভোটার, হাজার হাজার ভোটার, সব হিন্দু এলাকা বাবা। ওই রাস্তা দিয়ে আসতেছিলাম, আমার মনে পড়ে গেল আমার 12 বছরের সেই ইতিহাস। ওই রাস্তা দিয়ে আসছিলাম, যেই রাস্তা দিয়ে আসার পথ আমার জনম দুঃখিনী মা মারা গেছিল। আমার মা ইন্তেকাল করার পরে ওই রাস্তা দিয়ে বাজান ধান ক্ষেতের মধ্যে দিয়ে দৌড়ায় আসছিলাম, আর মা মা করে চিল্লাইতাম, মা গো মা, তোমার ইলিয়াসকে রাইখে গেলাম, কিছু বইলা গেল, শুধু বইলা গেল ইলিয়াস মাদ্রাসা কোনদিন ছাড়বি না, আমি মা মরে গেলে কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কানবি। আরে বাবা, এই মাহফিলের মধ্যে কত আলেম আছে, মাদ্রাসায় পড় অবস্থায় বাবা হারায়া ফেলছে, মা পরের বাড়িতে কাম করে লেখাপড়া করাইছে। এই যে লুৎফর রহমান ফরাইজি এই মাদ্রাসায় যখন ছাত্র ছিল মনে হয়, কারণ তার বাবার মাদ্রাসা হয়তো একদিন না একদিন লেখাপড়া করছে। বাবা বাবা এই চেয়ার পাইতে বয়ে থাকতো, মাদ্রাসা থেকে আইসিয়া বাবার একটা সালাম দিত, কত সুন্দর করে বুকে টাইকে নিয়ে দোয়া দিত। আজকে বাবার ছায়া বট গাছের মতো ফরাজিদের মাথায় নাই। আল্লাহ তুমি দেখো আমার ভাইরা যারা কান্দে, এখানে অনেক আলেম ভাই আছে, মা বাবা নাই গো। ছাত্র জীবনে যখন মাদ্রাসা বন্ধ হইতো, সব ছাত্র ভাইরা গহরডাঙ্গা মাদ্রাসায় বাবা আমি 9 বছর লেখাপড়া করছি। সব ছাত্র ভাইরা বেডিং বানতে থাকতো, আমার আলেম ভাইরা বেডিং বাইন্দে আজকে আসরের পরে যার যার মাদ্রাসা খালি হয়ে যাবে। আমি ইলিয়াসুর রহমান জিহাদী আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে যেয়ে কাঁদতাম। আমি বলতাম, আল্লাহর ওলি সবাই বাড়িতে যায়, আমার মা নাই, আমি কার কাছে যাব? বোঝেন আপনারা যারা স্কুল কলেজে লেখাপড়া করতেন, ঢাকার থেকে যখন আসতেন, বাজান ওই মনোহরদী বাজারে রাস্তা ছিল না বাবা, নৌকায় আসতেন, পায়ে হাইটে আসতেন। রাত যখন 1টা 2টা বাজতো, বাড়ির সবাই ঘুমায়, দুঃখিনী মা ঘুমায় না।
আল্লাহ তুমি দেখো আমার বাজানরা কান্দে, ছোট্ট ছোট তালবে আলিমরা কান্দে, আলেম ওলামা কান্দে। আমি জানি না কার জন্য মা নাই, কার জন্য বাবা নাই। আল্লাহ যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মাজমা সকলের বাবা মাকে মাফ করে দাও। আমার মতো যার মা নাই তার মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ফরাইজি সাহেবের বাবা আব্দুর রহমান সাহেবের কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও। বাবা যাদের চোখের পানি পড়ছে, আমি ওয়াদা দিয়ে গেলাম, আজকে আপনাদের বাবা মায়ের কবরটা আল্লাহ জান্নাতের টুকরো বানায় দিবে। মোনাজাত না করে কেউ যাবো না তো ইনশাআল্লাহ? বলেন তো আল্লাহু আকবার। সবাই মোনাজাত করে যাবেন তো বাবা? শুধু আমার সাথে বলবেন, যতদিন বাঁচবো কোরআনের গান গাইবো, মাদ্রাসাগুলো ভালোবাসবো ইনশা ইনশা। আমার মায়ের ওসিয়ত ছিল, ইলিয়াস মসজিদ বানাবি। আমি ঢাকা কেরানীগঞ্জে 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। দেখে আসবেন আমার মসজিদ। লুৎফর রহমান ফরাইজিকে দাওয়াত দিয়ে নিয়েছিলাম। এই মসজিদের জায়গা যখন প্রথম কিনি, 1 কোটি 20 লাখ টাকা দিয়ে মসজিদের জায়গা কিনছি, 20 পয়সাও আমি কারো কাছ থেকে নেই। 4 কোটি টাকা খরচ করছি এই মসজিদের জুমা আমার নিজের বানানো, আল্লাহর হুকুমে আমার রক্ত পানি করা পয়সা দিয়ে মসজিদে আমি নিজে এখন জুমা পড়াই। একদিন নামাজ পড়ে আসবেন, দেখবেন কত সুন্দর করছি। কেন করছি জানেন? আমার মায়ের ওসিয়তটা পুরা করছি। লুৎফর রহমান ফরাইজির বাবার এই প্রতিষ্ঠিত মাদ্রাসা লুৎফর রহমান ফরাইজি ঢাকার ভিতরে অনেক বড় বড় মাদ্রাসা হাদিস পড়ায়। কেন এই মাদ্রাসা বুকে নিয়ে আসে? তার বাবার ওসিয়ত ছিল, এই মাদ্রাসাটা দেখে রাখিস বাবা তোরা, আমার রক্ত। লুৎফর রহমান ফরাইজির বাবা যদি ইচ্ছা করতেন ঢাকায় কোথাও মাদ্রাসা করবে, অনেক বড় বড় শিল্পপতি কোটিপতিরা জায়গা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কথা বলে না কেন?
কিন্তু আপনাকে এই গ্রামে এই মাদ্রাসাটার বাগানটা করে দিয়ে আপনাকে নাজাতের একটা রাস্তা করে দিয়ে গেছে। আপনাকে দুইটা পাও ধরে বলছি, টাকা পয়সা দিতে হবে না, খালি মোনাজাতটা লাস্টে করে যাবেন। ইনশা করবেন না? মোনাজাতটা করবেন না? তাকাবেন আমার দিকে? আমি মাহারার সাথে দোয়া করে যাবেন তো? কেউ যাবেন না? হাত তুলে দেখান তো, মোনাজাতের আগে কেউ যাবেন না? উঠান। আল্লাহ চায় দেখো, ওয়াজের শুরু থেকে নিয়ে যারা ছিল এখনো তারাই আছে। আল্লাহ তুমি এদেরকে কবুল করে নাও। নামান হাত। 30টা সেকেন্ড আমি বলবো, আমার মায়ের ওসিয়ত পালন করতে যদি আমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইতে পারি, মাদ্রাসা বানাইতে পারি, ও বাবা লুৎফর রহমান ফরাইজি এই মাদ্রাসা বাবার স্বপ্ন পুরা করার জন্য তার ভাই, তার দুলাভাই আরো বোন জামাইরা মিলে এই মাদ্রাসাটাকে সুন্দর করতে চাইতেছে। আপনারা চান না? আমি ইলিয়াসুর রহমান জিহাদী 2011 সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আমার আব্বাকে সাথে নিয়ে হজ করছে। আমি তো প্রতি বছর দুইবার তিনবার চারবার আল্লাহ নেয়, আলহামদুলিল্লাহ বললেন না? এইবার যদি রমজানে যাই তিনবার হইব। আমি কোন ট্রাভেলস এর মালিক না এবং কারো টাকায় আমি যাই না, বাল্লা লাগলেই যাই। ওয়াজ যখন থাকে না তখন মক্কা মদিনা যাবো। এটাই তোমাকে শিল্পপতি টাকা হইলে কক্সবাজার যাও, সিঙ্গাপুর যাও, থাইল্যান্ড যাও, আর আমরা আলেম ওলামাকে টাকা হইলে আমরা মক্কা মদিনায় যাই। কারণ যেখান থেকে আমরা এলমে নাববী পাইছি ওইখান থেকে ধার দিয়ে লই আই. আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার আব্বারে 2011 সালে আমার সফরে ছিলেন, আমি তো 2004 সাল থেকে হজে যাই। আমার জীবনে প্রথম হজ করছি 4 সালে, 2004 সালে। কত বছর হয়েছে? আমার ওয়াজের বয়স 26 বছর। আপনি ভাবতেছেন আমার পাকে নাই বিদায় মনে হয় দুই দিন ধরে মাঠে নামছে। এই মুসলমান, এই যে হাফিজুর রহমান সিদ্দিকী গতকালকে ওয়াজ করে গেছে, আমার 12 বছরের জুনিয়র বক্তৃতার জগতে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি আর আইয়ুবী একই বছর নামছি, একই বছর দুইজন বক্তৃতা নামছি। কষ্ট হইতেছে। চাচাই চিন্তা করে দেখা যায় কচি কচি বাপ এতদিন হইল কেমন হয়ে গেছে, জানে না। আলহামদুলিল্লাহ বললেন না? সুন্দর রাখার মালিক কে? দাড়ি পাকায় কে? কাঁচা রাখে কে? সবকিছুর মালিক কে? এই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখন 2011 সালে আমার আব্বা আমার সাথে হজে ছিলেন, এখন কানবি যুবক, আমার আব্বার ওই স্বর্ণের দরজাটার সামনে দাঁড় করে বুকের মধ্যে এইভাবে তাকান, বানানো কথা আমি বলি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেই দিনটা ছিল 9 নভেম্বর, এই মাস। কাবাঘরের সামনে আমার আব্বার দাঁড় করে এইভাবে বুকের মধ্যে চাইপে ধরছিলাম। আব্বা, কি ব্যাপার মৌলানা সাহেব, আপনি আমার চাইপে ধরছেন? আব্বা, আমি দুইটা জিনিস আপনার কাছে চাই। কি চান? আমি জানি জান্নাতের খাজানা হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, এটা আল্লাহরই কথা। দুইজন একসাথে পাইছো, তবে একজন পাইছো, জান্নাত কিনে নিও। উফি ওয়ালা তানহারুমা, এমন কাজ করো না জান্নাতের জায়গায় জাহান্নাম পাইবা। উফ শব্দটা বলবে তোর জাহান্নামের লিস্টের খাতা উঠে যাবে। এমন একটা জান্নাত জাহান্নামের রাস্তা তোর মা আর বাবা। যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে, ওই পুরুষ এই পৃথিবীতে সবচেয়ে জান্নাতি পুরুষ। যার অ্যাকাউন্টে মা বাবার বরদোয়া আছে, ও সবচেয়ে অভিশপ্ত পুরুষ। কথা বলেন না কেন?
এ যুবক, এবার আমার দিকে তাকা। আমি আমার বাবার এই মাসলা তো আমি জানি, আর নিয়ে আসছি যেখানে দোয়া ডাইরেক্ট কবুল হওয়ার স্টেডিয়াম। কাবার দরজাটা, কাবা ঘরের দরজা হলো রুকনি আমিন, কাবা ঘরের দরজা, এরপর হজরে আসওয়াদ, মুলতাজেম, এই জায়গাগুলো দোয়া ডাইরেক্ট কবুল হওয়ার জায়গা। আমি তো চিনি, জানি কোন জায়গা দোয়া কবুল হইব। বাবার এক বুকের মধ্যে নিয়ে বললাম, এক নম্বরে চাই আপনি আমার জনম দুঃখিনী মায়েরে মাফ করে দিবেন, কারণ আপনি যদি আমার মায়ের মাফ না করেন আমার মা কোনোদিন মাফ পাইব না। দুই নম্বরে আমি ইলিয়াসকে কিছু দিবেন। আমার বাবা এইভাবে হাত তুলছে, কসম করে বললাম, নরসিংদী মনোহরদীর ভাই, কাবা ঘরের সামনে আমার আব্বু অনেক লম্বা, এইভাবে হাত তুলে কয়, মালিক আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, যারাই মাহফিলে থাকবে একজন একজনের চোখ দিয়ে তুমি পানি ফেলাবা, এর ওসিলা ইলিয়াসের মাকে মাফ করে দিবে। 2011 সালের পরের থেকে আমি ইলিয়াসুর রহমান জিহাদী হাসির ওয়াজ কম করছি।
এই যে তোমরা ইউটিউবে যে ওয়াজটা এখনো ছাড়ে, বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান, এগুলো সব 2011 সালের আগের ওয়াজ, 8-9 সালের ওয়াজ। আমি আমার আব্বাকে নিয়ে হজে যাওয়ার পরে আমার আব্বার ওই দোয়ার পরের থেকে আর আমি হাসির ওয়াজ কম করছি, কারণ আমার বাবার দোয়া আমার জন্য বিদ্যুতের সাথে বেশি দ্রুত লেগে গেছে। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, আমি যদি পারি আমার বাবারে বুকে নিয়ে দোয়া নিয়ে ডাইরেক্ট আমার আব্বা দোয়া করছিল, আল্লাহ আমার ইলিয়াস রে তুমি জানে মালে সর্বদিক দিয়ে হেফাজত করবা।
বাবার দোয়া যার সাথে থাকবে পৃথিবীর কোনো বর দোয়া তার গায়ে লাগবে না। 30টা সেকেন্ড এমন কোন যুবক আছো, আমি তোমারে বন্ধু বানাই মাঠ ছাড়বো যদি আমার কথাটা মানো। যাদের বাবা এই মাঠের মধ্যে বসে বসে ওয়াজ শুনতেছে, নগদ আমি লক্ষ লক্ষ হাজির সামনে বাবারে বুকি নিয়ে দোয়া নিয়েছিলাম, তুমি হাজার হাজার মানুষের সামনে তোমার বাবারে বুকি নিয়ে এই মাঠের মধ্যে কেঁদে কেঁদে দোয়া নিবা। কসম করে বললাম, এই মনোহর দিতে সবচেয়ে দামি পুরুষ তুমি হবা। সব লজ্জা বাদ দিয়া আমি বলবো, কোন কোন যুবক আছো তার বাপ এই মাঠের মধ্যে বসে আছে, ওই যুবকগুলো দাঁড়াও তো। কোন কোন যুবকের বাবা এই মাঠের মধ্যে আছে?
কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। কোন কোন যুবকের বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াও। যেই ছেলেগুলা দাঁড়াইছে বাপগুলাও দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন। এই আব্দুর রহমান সাহেবের মাদ্রাসা একটা জান্নাতের টুকরা বানাই দিবেন। এখন শুধু কান্নার বন্যা বইব। আপনার ছেলেকে বাইজিদ বুস্তামি বানায় দিবেন। বাইজিদ বুস্তামি যদি এক গ্লাস পানি দিয়ে মাকে দোয়া করে যদি আল্লাহর ওলি হতে পারে, এক গ্লাস পানি লাগবে না, বাবার এক ফোঁটা পানি লাগবে, এক ফোঁটা পানি। এই যুবক, আমি বলার সাথে বিদ্যুতের মতো একটা দৌড় মারবি, একটা দৌড় দিয়ে যাইয়া বাপরে বুকের মধ্যে নিয়ে চিল্লাবি আর কানবি। আব্বা যদি তোরে আজকে ভরা মজলিসে মাফ করে দেয়, আমি কসম করে বলতে পারি আল্লাহ তোমাকে মাফ করে দেবে। দাও দৌড় দাও, এই যুবক দৌড় দাও, এই যুবক দৌড় দাও, যুবক ভাই দৌড় দাও, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো, বাপকে বুকে নিয়ে কাঁদতে থাকো, তোমার ছেলেকে আব্দুল কাদের জিলানী বানাই দিয়ে দাও, চোখের পানি যেন কান্নার বন্যা বয়ে যায়।
সাইরো না, বাবের বুকটা সাইরো না। এই বুকটা যে কত জান্নাতি তুমি জানো না রে ভাই। তোমার এইভাবে বুকে নিয়ে মনোহর দিয়ে হসপিটালে যে কতবার গেছে।
হেলে তুমি দেখো কেমনে কান্দে। বাবার দোয়া যদি কবুল হয়, মায়ের দোয়া কবুল হয়, কেন তুমি এদের ওলি বানাইবা না গো মালিক?
সারিস না যুবক, বাবার কান্নার আওয়াজটা দেখতো শুনতে পাস কিনা? বাবার কান্নার আওয়াজ তুমি শুনতে পাও কি নাই? জোরে জোরে কান্নার আওয়াজ পুরো ময়দানটা পাগল বানায় ফেলো, আবার আল্লাহর কলিজায় লাগায় দাও। যাদের বাপ আছে তারা তো মাপ চাইলেন, যাদের বাবা কবরে তারা কি করবে?
বাবা আপনার কান্নার আওয়াজ যদি মাওলার কলিজায় লাইগা যায় গো, কার বাবা কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতাছে, কার মায়ের কবরে জানো জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতাছে। সন্তানের চোখের পানির খাতিরে মা বাবার কবরের আগুন নিভে দাও। আল্লাহ আমার দাড়ি পাকা বাজানরা কাঁদে, আলেম ওলামা কাঁদে, এদের চোখের পানির খাতিরে
আব্দুর রহমান সাহেবের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এদের চোখের পানির খাতিরে এই মাদ্রাসাকে অনেক বড় করে দাও।
বসেন বসেন। কে কইছে আজকের মাহফিল কবুল হইব না?
হে বাপ যদি ছেলেরে মাফ করে দিয়ে থাকে না, ডাইরেক্ট আজকের দোয়া কবুল হইব। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না?
এ যুবক, আমি তোদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়া আল্লাহ সবকিছু মাফ করবে, কেউ কেউ যদি কষ্ট দিয়ে থাকো কোনোদিন মাফ করবে না। বন্ধু বান্ধব একসাথে ক্রিকেট খেলে নামো, ফুটবল খেলতে নামো, এক বন্ধু আর এক বন্ধুর কষ্ট দিছো, হাত ধরে মাফ চেয়ে নিও। 5ই আগস্টে তোমার মতো কত যুবক মাঠে নামছিল, তুমি এখনো বেঁচে আছো, ওরা বেঁচে নেই। ওদের।